দর্শক চলে আসছি আজকে বুদুলি ফ্যাশনে তো আমরা বিভিন্ন ধরনের কিন্তু ভেরিয়েশন দেখাবো দর্শক আজকে দেখেন আপনার আন্ডার গার্মেন্টস থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের পার্টি পাবেন তো আমরা কোথায় আসলাম শুরুতে আর আশা করি হোলসেল প্রাইসে বিশেষ করে আপনারা খুচরাও নিতে পারবেন এবং হোলসেলও নিতে পারবেন আপনারা কালেকশনগুলো প্রচুর ভেরিয়েশান আছে দর্শক এ হচ্ছে নাম্বার এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো হোলসেল এবং খুচরা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন আচ্ছা দর্শক যেহেতু ভ্যালেন্টাইন সামনে পাশাপাশি ফাল্গুন তারপরে ঈদ তো আপনারা যারা কেনাকাটা করতে চান তো তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আচ্ছা এটা কি ब्लाउজ থাকবে আপু এটা জিমিচু ফুল হাতা আচ্ছা এটা হচ্ছে জিমিচুর মধ্যে ফুল হাতা আর মার্কেটে কিন্তু দর্শক জিমিচুটা নতুন চলে আসছে তো আমরা একটু ডিজাইনটা দেখাই এই যে দেখেন হাতাটা ওভারঅল কিন্তু কাজ থাকবে দেখেন আপনারা একদম অল ওভার কাজ থাকবে উভয় পাশেই কিন্তু কাজ থাকবে দেখেন খুবই চমৎকার আর হোল বডিটা এরকম কাজ হবে এই যে দেখেন আপনারা আর এখানে ব্যাগেও কিন্তু ডিজাইন করা আছে এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু ডিজাইন করা থাকবে আর প্রত্যেকটার মধ্যে কিন্তু প্যাটেড থাকবে আর দর্শক এই যে দেখেন এখানে কিন্তু লুপ দেওয়া আছে আপনারা জাস্ট এই যে অনেক সময় দেখা যায় গলাটা আপনাদের ফিটিং হয় না সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যাকলেস দিয়ে কিন্তু গলাটা কিন্তু আপনারা ফিটিং করতে পারেন খুব সুন্দর একটা কালেকশন আশা করি ভালো লাগবে আপনি একটু ডানাটা মেলেন আমরা একটু জি হাতটা একটু মেলেন আমরা একটু দেখাই পুরো বডিটা এই যে আচ্ছা এগুলো সাইজ কি কি হবে এগুলো ফ্রি সাইজ হবে 32 থেকে 42 পর্যন্ত। আচ্ছা। বড় করতে পারবে 44 হবে। আচ্ছা 44 হবে। আচ্ছা ওকে। আমরা একটু মেলে দেখে দুইটা হাতে একসাথে এই যে দেখেন দর্শক এই যে এরকম পাবেন আপনারা। সুন্দর একটা কালেকশন। সো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের ইনবক্স করবেন হ্যাঁ। ওকে এগুলো কত আসবে দাম? এগুলো করবে 1400 করে। আচ্ছা ওকে। আচ্ছা তো দর্শক আমরা আরেকটা কালেকশন দেখব এই যে দেখেন সম্পূর্ণ শাড়ির সাথে ম্যাচিং পেয়ে যাবেন। আপনারা এগুলো হচ্ছে জামিচুপ পার্টি ब्लाउজ। এই যে দেখেন এটাও কিন্তু ডিজাইনটা এই যে এরকমের মধ্যেই হবে দুইটা হাতাতেই কাজ থাকবে কিন্তু বল বডিটা আর পুরো এই যে দেখেন সামনে পেছনে দুই পাশে কাজ হবে প্লাস প্যাডেড থাকবে এবং ব্যাকলেস থাকবে ওকে তো দামটা আসবে মাত্র কত 1250 1250 আচ্ছা ডিসকাউন্ট প্রাইস দর্শক মাত্র 1250 টাকা দর্শক দেখেন প্রচুর কাস্টমার কিন্তু কেনাকাটা করতেছে সো আপনারা যারা নেন নাই অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের দোকানে চলে আসবেন ওকে এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এই যে দেখেন দর্শক এটা সে ব্ল্যাক এর মধ্যে এটাও খুব সুন্দর আর খুবই চমৎকার এই যে দেখেন হাতাতে কাজ আছে খুবই সুন্দর কাজ আর এটা কিন্তু লং স্লিভের মধ্যে দর্শক অনেক কাপড় আছেন যারা আপনারা শর্ট পরেন না বা ম্যাগি হাতা পরেন না তাদের জন্য কিন্তু এটা সুন্দর একটা কালেকশন আর ব্ল্যাক কালার কিন্তু খুবই ডিমান্ডফুল একটা কালার সো দর্শক আপনারা নিতে পারেন আচ্ছা দামটা চলে আসবে মাত্র বারোশো পঞ্চাশ করে ওকে নেক্সট আচ্ছা আর আপনারা আসলে কিন্তু এই আপুটাকে পাবেন সব সময় আপুর কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন তাই না হ্যাঁ অবশ্যই আচ্ছা ওকে টিকটক করে না আচ্ছা ওকে আচ্ছা ওনার ঠিক তো গাইডিতে একটু ফলো করে দিয়েন আপনারা অথবা অনেক কালেকশন পাবেন আচ্ছা এটা কত আসবে 1250 হ্যাঁ 1250 দশক 1250 এ আপনারা পাবেন আচ্ছা অল ওভার কাজ থাকবে হাতে ওকে নেক্সট কালার দশক এগুলো কিন্তু খুবই রানিং প্রোডাক্ট আর রিয়ার কিন্তু এগুলো খুবই চমৎকার এই যে দেখেন আরেকটা এটা কিন্তু খুবই সুন্দর এটা হচ্ছে জাম কালারের ভিতরে খুবই চমৎকার খুবই চমৎকার আচ্ছা এটাও চলে আসবে মাত্র বারোশো পঞ্চাশ করে মাত্র বারোশো পঞ্চাশ ওকে নেক্সট ওয়া এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে দর্শক আরেকটা কালার এটা দেখেন এটা খুব ফাটাফাটি একটা কালার এটা ব্যাগটা দেখি ভাই আপু আমরা এই যে ব্যাগের ডিজাইনটা দেখেন এটা এটা লং স্লিভের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন সুন্দর একটা কালেকশন আশা করি নিতে পারবেন দামটা বারোশো আচ্ছা ওকে নেক্সট কালার আচ্ছা এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে দর্শক এই 컬러টা এত সুন্দর চালিয়ে নিতে পারবেন না আচ্ছা আপনাদের এড্রেসটা বলেন তো আপু আপনাদের এড্রেসটা কোথায় এটা নিউ গোধলি ফেশর নিউ মার্কেট আচ্ছা হকার ধানমন্ডি হকারস মার্কেটের অপজিটে একটু ধরেন তো আপু আমরা একটু দেখে কালারটা এই যে দেখেন এটা এটা হচ্ছে ওয়াইন কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন আচ্ছা এটাও দাম চলেছে বারোশো পঞ্চাশ করে আচ্ছা ওকে আচ্ছা নেক্সট আমরা আরেকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সি মধ্যে ওয়াও কি সুন্দর একটা কালার এটা ডিপ সি গ্রিন কালার মানে পিট কালার টাইপের আচ্ছা ওকে এটা হচ্ছে ডিপ সি গ্রিন এর মধ্যে চাইলে এটা দেখতে পারেন আপনারা দেখেন কারু কাজগুলো দর্শক মানে কালারের প্রেমে পড়ে যাবেন আপনারা দেখেন এত সুন্দর একটা কালার না হ্যাঁ খুবই চমৎকার আপু একটু মেলে দেখান তো আমাদেরকে হ্যাঁ ওয়াও কি সুন্দর একটু হ্যাঁ খুবই চমৎকার এবং খুবই সুন্দর চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন ওকে দাম চলে আসবে বারোশো পঞ্চাশ আচ্ছা আর কি কালার হয় এই যে এটা হচ্ছে সি পেস্ট কালারের মধ্যে না আচ্ছা দর্শক এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে এটাও দেখতে পারেন এটাও সুন্দর কালারগুলো কিন্তু আনকমনের মধ্যে এই যে দেখেন হাতের কাজটা এরকম হবে আর ফুল বডিটা কিন্তু এরকম হবে ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই আমরা এই যে ব্যাকটা কিন্তু এরকম হবে আর পেছনে ব্যাকলেস থাকবে ওকে বারোশো পঞ্চাশ নেক্সট আচ্ছা এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার আচ্ছা আসলে সি গ্রিনের মধ্যে দুইটা কালার একটু লাইভ আর একটা ডিপ হবে কিন্তু হ্যাঁ তো তো দুইটা কালারই সুন্দর আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু অবশ্যই আমাদের করতে পারেন আর এটা লং এর ভিতরে দর্শক খুবই সুন্দর একটা কালেকশন খুবই সুন্দর একটা ডিজাইন আচ্ছা আর এটাও দাম আসবে বারোশো টাকা আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন ওকে দর্শক এ হচ্ছে নাম্বার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আশা করি কালেকশন পাবেন ভালো থাকবেন আলাইকুম